বসে বসে এখন এইগুলো কাটতে হচ্ছে। এই যে এই চর্বিটা আবার লাস্টে দেবো, এখন এই আলুর সাথে রাখি, যখন আলু দেবো তখন এটাও দিয়ে দেবো। অক্ষয় তৃতীয়ার অফার চলছে, তো দেখা যাক কি নেওয়া যায়। বলছি চল রুহি বাড়ি যাই আমরা এবার। বলছে না কিছু একটা খেয়ে যাব, না খাউঙ্গা না খানে দুঙ্গা। আগে থেকেই গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে তো লাভ নেই, ওই জন্য। বসে বসে এখন এইগুলো কাটতে হচ্ছে। তোমরা কি এইগুলো বাদ দাও? আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু বাবাই একদমই খেতে চায় না। খাও এগুলো, চিবোতে ভালো লাগে না?
না।
এই মাথাগুলো বাদ দেবো?
হুম।
আরে বাবা, এগুলো ভীষণ শক্ত। এই দেখো, এইটা যদি বাদ দিয়ে না খাও, চিংড়ি মাছের যে অ্যালার্জি সেটা এটা থেকে হয়। Good morning guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে এই যে পাটা ফুলেছিল,
টয়লেট করে আবার উপরে যাবো।
এই যে পাটা ফোলাটা একটু কমেছে। করে নিয়েছি বাইরেটা, পরশু দিনকে ঝড় হয়েছিল, ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ঘরটার মোছাও হয়ে গেছে। এখন বসে বসে এই চিংড়ি মাছটা কাটছি, আর স্যার রান্না চাপ পাচ্ছে, ও কিছু সবজি কাটলো আর আমি কিছু কাটলাম, কেটে এই বসে এখন সবজি কাটছি। আর আজকে তো ছুটি, 25শে বৈশাখ বলে ছুটি আজকে। জামা কাপড় আছে, ভাবছি কাচবো না কাচবো না। হাই, কোথায় আছো তুমি বলে যাও।
উপরে।
ওপরে যাচ্ছ, খাবে না কিছু?
না, আমি ভুলে কোথায়?
বাবাই এখন কিছুটা রান্না এগিয়ে রাখছে, আমি এটা কাটছি বলে। কি রান্না করছি না করছি দেখাচ্ছি। ফ্রিজে বরফে ছিল তো মাছটা, এই দেখো বরফটা এখনো মাথার মধ্যে আছে।
হুম।
এই মাছগুলো কালকে বাবাই সকালবেলা নিয়ে এসেছিল, কাটা হয়নি। আর এইটা দেখে তো আমার খুব রাগ হয়ে, দেখো এইটা দেখেছো কতটা নোংরা দেখেছো? এই কাটেনি দেখে আমার মাথাটা গরম হয়ে গেছিল। তারপর বললো যে মেয়ে দেখবে, ওই জন্য কেটে আনেনি। আর জ্যান্তও ছিল, ছটফট করছিল, কালকে সময় পাইনি।
আর একটু ছাড়াও।
কি এইগুলো ছাড়ালে কি বলতো রসটা পুরোটাই বেরিয়ে যাবে।
নিচের দিকটা।
কি হয়েছে, এইরকমই তো ভালো লাগে।
না, মাথার কাছে থাকবে শুধু একটু, অতটা থাকলে।
মাথার কাছে থাকলে কেমন মনে হবে এই জামা কাপড় পরেনি। আর এই যে ঠ্যাঙের এই জায়গাটা দেখো, এই নখগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো কাটতেও ভয় লাগছে, ফুটফুট করে ফুটে না যায় হাতে। মাছ টাছ কেটে বটি টটিগুলো সব ধুয়ে দিলাম, কুলো টুলো সব ধুয়ে এদিকে স্যার করছে আজকে রান্না।
এই যে এই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখলাম, এটা একদিন রান্না করে নেব। এই যে 6 পিস রেখে দিলাম, এটাকে একদিন বেশ একটু ঝোল করে আমরা খেয়ে নেব। আর 6 পিস মাছ একটু বড় বড় দেখে এর মধ্যে রাখলাম, একদিন একটু বিরিয়ানি করার ইচ্ছা আছে, চিংড়ি মাছের বিরিয়ানি, দেখা যাক কি হয় না হয়। আর এদিকে রান্না বান্না হচ্ছে, কি রান্না হচ্ছে দেখায়। এই ব্যক্তিটা বাড়িতে আম আছে একটা, কবে কেনা, আমি বলছি চলো আম ডাল করি, হবে না, ও কি যে ভালো লেগেছে শুক্তো, সেই আজকে আবার শুক্তো রান্না হচ্ছে। দেখো এখনো আরেক দিনের জন্য সবজি রেখেছে, আমাকে জিজ্ঞাসা করে করে তরকারিটা করছে। আর একটু জল দিয়ে একটু এ করতে পারতে। আর এখানে হচ্ছে থোড়, ওই যে বয়স্ক মহিলাটা আসে ওর কাছ থেকে থোড় নেওয়া হয়েছিল, সেই থোড়টা আজ দুদিন পরে কাটলাম, রবিবার দিন নিয়েছি আর আজকে তো বুধবার, তো সেইটা কেটে একটু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে নিয়ে। এই যে এখন বসিয়েছি রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে বসানো হয়েছে। এই যে এই মাংসটা হবে, বরফ ছাড়েনি। আজকে আর আলাদা করব না মেয়ের সাথে, একদম একসাথেই করব, কারণ ঝাল কম দেব, কম বলতে খুবই কম দেব। এইটুকু মাংস যদি আমি আমাদের জন্য আলাদা মেয়ের জন্য আলাদা করি, তাহলে আমাদের কিভাবে রান্না করব আর মেয়ের জন্য কিভাবে রান্না করব। বাপ বেটি খাচ্ছে বাটার পাউরুটি,
আমি তো একটা খেয়েছি।
ওটা তো তোমারই, বুঝতে পারোনি? আর একটা তো তোমার। আর আমি কি খাবো দেখাই। ওটসটা সারা রাত ভেজানোর কথা, কিন্তু আমি ভুলে গেছিলাম ভেজাতে, তো সকালবেলা উঠে ভিজিয়ে দিয়েছি ওটস, নুন, গোলমরিচ আর টক দই। এটাই এখন আমার আরও একদিন খেতে হবে। পা ব্যথা করছে, বাবাই ডাক্তারের কাছে নামও লিখিয়েছে, কিন্তু যাবো কিনা এখন ঠিক নেই। মাংসটা আজকে একটু বললাম হালকা ঝোল করব, তো কিভাবে করব সেটাই তোমাদের দেখাবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। এই রান্নাটা আমি একটা বন্ধুর মায়ের কাছ থেকে শিখেছিলাম, মানে এইভাবে মটন রান্নাটা খুব টেস্টি হয়। দেখো পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজের সাথে চাইলে তোমরা আদা রসুনটাও পেস্ট করে নিতে পারো, কিন্তু যেহেতু আদা রসুনটা আলাদা পেস্ট আছে ওই জন্য দিলাম না, ওই জন্য আলাদা দেবো। পেঁয়াজের জলটা শুকিয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট।
তো এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর ক্যাপসিকাম। এটা মেনলি মাংসের টেস্টটা আসে পুরোপুরি ক্যাপসিকামের জন্য। এত সুন্দর ফ্লেভার লাগে, না করে খেলে বুঝতে পারবে না। আমি তো বলবোই ভালো, তবে সত্যিই ভালো লাগে। আর টমেটোটা আমি দিলাম, টমেটোর দানা আমি মানে ফেলে দিয়েই রান্না করি, টমেটোর দানা আমি দিই না তরকারিতে। সাথে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন এখন দিয়ে দিলাম, আবার পরে লাগলে দেব। টমেটো আর ক্যাপসিকামটা সফট হওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে বেসিক হলুদ গুঁড়ো দিলাম, মাংস বলেই ধনে গুঁড়োটা দিলাম, একটু দিলাম লঙ্কা গুঁড়ো। আমার মেয়ে আজকে বলেছে মা একটু ঝাল ঝাল খাবো, ওই জন্য একটু দিলাম। দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটা একদমই সামান্য। আমি মাংসে সবসময় একটু ধনে গুঁড়োটা বেশি দিই, জিরেটা কম দিই। এই মুহূর্তে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল, আর গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবো, কারণ মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে একটু কেটে যায়। এবার মশলা দিয়ে তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাংসটা। তবে মাংসে যে এই রকম চর্বি, এই চর্বিটা আমি একটু পরেই তুলে নেব। সাইডে জল গরম করে নিতে হবে, জল লাগলে একটু একটু দিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। ঢাকা চাপা দিয়ে আস্তে করে দিয়ে দিলাম, মিডিয়ামে দিলাম। তো ওটাতে জল দিয়ে দিয়ে কষাচ্ছি। আর মাংসের কালারটা দেখছো এরকম হয়েছে, কারণ এই যে ক্যাপসিকাম বলো কাঁচা লঙ্কা বলো তরকারিতে দিলেই না হলুদের রংটা কেটে যায়। তবে এটা আবার একটু পরে ঠিক হয়ে যাবে, যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটা এখন ভালো করে কষাতে হবে। আলুটা আমি একটু পরে দেব, আলু এক্ষুনি দিলে না আলুটা গলে যাবে। এই যে এই চর্বিটা আবার লাস্টে দেবো, এখন এই আলুর সাথে রাখি, যখন আলু দেবো তখন এটাও দিয়ে দেবো। এবার দেখো মাংসের কালারটা একটু চেঞ্জ হয়েছে। অনেকক্ষণ তো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু আর ওই চর্বিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে জল দিয়ে প্রেসারে দেবো। যদি পারো তো কখনো এরকম করে ক্যাপসিকাম দিয়ে মাংস রান্না করে দেখো, মাটন দারুণ খেতে লাগে টেস্টটা।
এবার মাংসতে দিয়ে দিলাম ঝোল। এটা একটু ঝোল ঝোলই রাখবো, কারণ এটা কষা তো নয়, আর একটু ফুটবে, তারপর জলটা বসবে, সেইটা দিয়ে আমি প্রেশার কুকারে দেবো, ওই জন্য একটু ঝোল ঝোলই রাখলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ব্যাস। এবার এটা ফুটলে প্রেশারে দিয়ে দেবো। দেখো টক বক করে ফুটছে। এটাকে এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। জল যতটা আছে মোটামুটি ঠিকঠাকই আছে। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে মিডিয়ামে, গ্যাসটা মিডিয়ামে দেব, ফুল জোরও নয় একদম স্লোও নয়, মিডিয়ামে দিয়ে 5টা 6টা সিটি দেবো, ব্যাস হয়ে যাবে। দেখো সব খাবার দাবার চলে এসছে। আর আজকে কত খাবার দাবার, কালকের একটু ডাল ছিল,
এখনো ব্যথা লাগছে?
কালকে একটু ডাল ছিল, একটু চিংড়ি মাছের তরকারি ছিল। হ্যাঁ একটু ওই আলুর তরকারিটা দাও, এগুলো তো ঝাল, একটু ওই তরকারিটা ওকে দাও।
ডালও তো দিতে পারে।
আর মাংসটা এই যে, ঝোলটা আর একটু বসলে ভালো হতো, বেশি আছে মনে হয়, নাকি হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে যাবে।
হুম।
এদের দুজনের খিদে পেয়েছে বলে আমি তাড়াহুড়ো করে স্নানটা করে এলাম। এরা বাটার অ্যান্ড ব্রেড খেয়েছিল, এদের দুজনের খিদে পেয়ে গেছে, ঝপাঝপ বসে পড়েছে। ঠিক লাগছে শুক্তো? কি হচ্ছে? ফ্রিজে একটাই আইসক্রিম ছিল, সেটা এখন দুজনে খেতে বসেছে। আমার পায়ের অবস্থা, আবার এটা বাঁধতে হয়েছে, কারণ ব্যথা করছে অনেকক্ষণ বসে থাকার পর। আর এরা দুজনে এখন কি মস্তিতে ভ্যানিলা আইসক্রিম খেতে ভালো লাগে? ভালো লাগছে বাবাই?
হ্যাঁ,
অতটা ভালো লাগছে? ওকে অতিরিক্ত দিও না, আবার স্কুল আছে কিন্তু।
মাঝখানে বাটারস্কচ চকলেট সব।
এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে যাব না, কিন্তু বাবাই পাগল করে দিচ্ছে, বলছে কালকে মেয়ের স্কুল আছে, নিয়ে যেতে পারবে না, দেখিয়ে এসো, একটু ওষুধ খেলে কিংবা লাগালে ঠিক হয়ে যাবে। যাবো হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে, তো আগেও যতবার হয়েছে ওই ডাক্তারই দেখিয়েছি। আর এই হলো আমার দুটো ব্যক্তি, আমার ব্যক্তি এই তাই, সামনেরটা আমাল শুধু, সামনেরটা শুধুই আমাল। বোতামটা কি খুলে যাচ্ছে না লাগাওইনি?
লাগে। চলো।
তো এখন আমরা বেরিয়েছি, রথ দেখাও হবে, কলা বেচাও হবে, মানে ডাক্তারও দেখাতে যাব, ডাক্তার দেখিয়ে একটু কোথাও ঘুরে আসবো। আজকে 25শে বৈশাখ, ওয়েদারটাও বেশ ভালো, কোথাও না গেলে মনটা ভাল লাগছে না। রোজ তো তোমরা দেখো আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, অথচ অন্ধকার। আজকে দেখো দিনের বেলা যাচ্ছি, মানে এখনো অন্ধকার পুরোপুরি হয়নি। সুহানি, এই জায়গাটায় ভালো লোকজন থাকে, সবাই হাওয়া খায়। এই দেখো দেখা যাবে ওই যে স্টেশন। চলো, ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এই যে ওষুধও দিয়েছে। নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে,
ওটা গড়িয়ে যাবে।
অতটা উপরে তুলো না। হ্যাঁ ব্যাস। আর ডাক্তার দেখালাম, দেখিয়ে ডাক্তার ওষুধ দিল। ওষুধটা দিয়ে একেবারে একটু ক্রেপ ব্যান্ডেজ লাগিয়ে নিলাম। বললো বাইরে হাঁটা চলার সময় ক্রেপ ব্যান্ডেজটা দিয়ে দিতে, পরে থাকতে, ওই জন্য লাগিয়ে নিলাম। লাগিয়ে এখন আমরা বেরোচ্ছি। বাই বাই বাই, এসো না, পড়ে যাবে, যাও। দিদি দিদি করে পাগল হচ্ছে। চলো। মিও আমোরে সব কিছুতেই আছে। দেখো
না, ওই মোমোস খাবে বলছে।
কেকটা দেখো, 25শে বৈশাখ স্পেশাল। এটা অক্ষয় তৃতীয়া।
আর এটা কি? এই কি বিয়ে বার্ষিকী অ্যানিভার্সারি?
এই একটা।
নাম কি তাদের? এস মন্ডল আর জীবন মন্ডল।
ডাক্তারখানা থেকে বেরিয়ে গেছিলাম মিও আমোরেতে, গিয়ে মেয়ে একটু কেক খেলো, আমরা একটু খেয়ে নিলাম। খেয়ে এখন যাচ্ছি একটু গড়িয়ার দিকে। কেন যাচ্ছি বলবো তোমাদের সাথে। সুহানিকে কতবার বলছি, সুহানি পিছনে চলে আসেই না। চলে এলো কামালগাছি। উপর দিয়ে মেট্রো যাচ্ছে। আমরা চলে এলাম গড়িয়া, বাস গড়িয়া, গড়িয়া স্টেশন অন্য সাইডে। তা আমরা চলে এলাম অঞ্জলিতে, কিছু একটা নেব। চলো আগে দেখি পছন্দ হয় কিনা। অক্ষয় তৃতীয়ার অফার চলছে, তো দেখা যাক কি নেওয়া যায়।
পারবে তুমি? আমরা গেছিলাম অঞ্জলি জুয়েলার্সে একটা জিনিস কিনতে, কিন্তু সেটা পাইনি, ওই জন্য আমরা চলে এসেছি কোথায়? কোথায় এসেছি? সুহানির ফেভারিট জায়গা ছোট থেকেই। কোথায় বলো? তাকিয়ে বলো।
পাটুলি।
পাটুলি। ছোট যখন সুহানি যখন ছোট ছিল তখন ভীষণ আসতাম আমরা। এখন গড়িয়াতেই এসেছিলাম, আর কাছেই পাটুলি, বললাম চলো একটু বসে তারপরে বাড়ি যাব। এইরকম এই রাস্তার ধারে বসে থাকতে বেশ ভালো লাগে। আর আজকে ভাগ্যক্রমে সিটটাও পেয়েছি, অন্যদিন সিট থাকে না, আজকে একটু ফাঁকা আছে। যেদিকে খাবার দাবার আছে ওইদিকে ভিড় আছে, কিন্তু এখানটায় ফাঁকা আছে। সুহানি খাবে কিছু?
হ্যাঁ,
কি
সুন্দর বন্ধুরা, আমি এটা কিনেছি।
বলছি চল রুহি বাড়ি যাই আমরা এবার। বলছে না কিছু একটা খেয়ে যাব, বাড়িতে খাবার আছে আবার কি খেয়ে যাবি?
তা খাবো না কি?
সব সময় বাইরে খেয়ে কি নেশা হয়ে গেছে? নেশা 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 হয়ে গেছে, নেশা।
নেশা। হ্যাঁ, নেশা হয়ে গেছে।
ওই কালকে স্কুল আছে।
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো।
এখন এলে আর সেল করবে কখন?
এই নাও, এই নাও, এই নাও, দেখো
20 টাকায় ওইটুকু
পাতাটাই তো ছোট।
সব দাও যা আছে। 50 টাকা খুচরো হবে তো? বড়ি ভাজাও নেই।
20 টাকার নোট নেই? দাও সুহানি, সরো। সুহানি একটু কিছু খেতে চাইছিল, সুহানি তো বললো কিছু একটু খাবে।
অন্য কিছু খাও।
ভালো তো।
না খেতে দাও না, ভালো ভালো খেতে ঘুগনিটা বলো।
এবার এটা খাবো
কিন্তু 10 টাকার ঘুগনি 20 টাকা নিল। বাবাই বলে এবার এটা খাবো, আর খেও না বাবাই, আসুক আবার আসবে, আবার আসবে, আবার আসবে তখন খেও।
না এখন
আরে ঘুরে আসুক, এটা খাচ্ছ তো।
আবার ওইদিকে ও বেড়ে গেছে। 20 কোনটা?
না না 15 টাকার দাও।
না 20টা ভালো, দাও 20 দাও।
আরে সাদাটা দাও, সাদা আছে।
তো আমাদের গাড়িটা এইদিকে পার্কিং করা আছে, ওই জন্য আমরা এইদিকে চলে এলাম। এই দিকটাতে এখন বেশি ভিড় হয়, কারণ এখানেই সব খাবার দোকানগুলো, সাথে এই যে চা ও নচিকেতা, নচিকেতার গান চলে এখানে আদেও। এই জায়গাটা একটু দাঁড়ানো যায়, অনেক দোকান আছে। চলো না না চলো, না খাউঙ্গা না খানে দুঙ্গা, নেহি নেহি।
ঢোকাতে পারে বলো তো? কি ঢোকাতে পারে?
এরকম ঢোকালে হবে না, বাড়ি এসে এখন হেলমেটগুলোকে ঢোকানো হচ্ছে। কি স্পিডে বাড়ি এলো বাবাই, দেরি হচ্ছে বলে।
কি এ দেখো আমি কি কিনেছি বন্ধুরা, এ দেখো আমি কি কিনেছি।
ভাত যা আছে তুমি আর মেয়ে খেয়ে নাও, আমার একটা দই বার করে দাও, দই আর একটা শশা বার করে দাও, সব খাবো না সব।
এটা এই দেখো আমি কিনেছি, ক্রাউন কিনেছি।
না ইচ্ছা করছে না খেতে, ভালো লাগছে না, ভালো। তো আমরা গেছিলাম একটা কাজে, বললাম রথ দেখাও হবে, কলা বেচাও হবে। গেছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে পুরো গড়িয়া ঘুরে পাটুলি ঘুরে ঘুরে বাড়ি এলাম। আসলে অঞ্জলিতে গেছিলাম একটা জিনিস নেব বলে, কিন্তু সেটা মনের মতো হয়নি, ওই জন্য তোমাদেরকে আর বললামও না। যখন নেব তখন তোমাদেরকে বলবো, এখন হয়নি। আগে থেকেই গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে তো লাভ নেই, ওই জন্য বললাম না। তো বাড়ি এলাম, যা খাবার আছে ওরা খাবে, আমি শশা আর দই খাবো আর কালকের মতো। আগামীকাল আবার মেয়ের স্কুল, পা ঠিক আছে, একটু আস্তে আস্তে সাবধানে হাঁটাচলা করতে হবে, দেখা যাক কি হয়। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আর দুদিন মাত্র ক্লাস হয়ে গরমের ছুটি পড়বে, ও কি শান্তি লাগছে। কবে যে আবার বাড়ি যাব সেটাই ভাবছি, কিন্তু সুয়ানিকে এবার বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব না আমি। আমার বাড়িতে আমি যাব, সুয়ানির বাড়িতে সুয়ানি থাকবে, হবে না
আমি খুব বাবার উপরে রেখেছি,
কেন?
বাবা তো ওই বার করে যেত না।
তো চলো টাটা, বাই।